কাশ্মীরে জঙ্গি হানায় গোটা দেশ তোলপাড়। জঙ্গি হানায় মৃতের তালিকায় রয়েছে তিনজন বাঙালি, যার মধ্যে কলকাতার দুজন এবং পুরুলিয়ার ঝালদায় একজন। পুরুলিয়া ঝালদার বাসিন্দা নিহত অঞ্জনের বাড়িতে এলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। মনীষ রঞ্জনের পরিবারের সাথে সাক্ষাৎ করলেন তিনি। আসুন দেখে নেব সেই চিত্র।
না, গোটা ভারতবর্ষ শুধু নয়, পৃথিবী স্তম্ভিত হয়ে গেছে। কি ধর্ম, কি রূপ এর, যে ধর্ম জিজ্ঞেস করে করে প্রয়োজনে প্যান্ট খুলে মানুষের ধর্মীয় পরিচয় কনফার্ম করে তারপরে গুলি মারা হয়েছে, কলমা পড়তে বলা হয়েছে। তো অদ্ভুত ধরনের নৃশংসতা আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় গোটা দেশে এ নিয়ে প্রতিবাদ হওয়া উচিত এবং আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে চেনেন, আমরাও চিনি।
আমি আমি আমি
এর প্রত্যেকটা রক্তবিন্দুর হিসেব হবে। পশ্চিমবঙ্গ তিনজন সুপুতকে হারিয়েছে, তার মধ্যে অন্যতম আমাদের এই ঝালদার পুরুলিয়া লোকসভার অন্তর্গত, পুরুলিয়া জেলার অন্তর্গত ঝালদায় আমাদের মনীষ রঞ্জন বাবু খুব ভালো একজন মানুষ ছিলেন, সবাই বলছে, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে। তাকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না।
বলছি সুকান্ত দা, আজকে ফিরহাদ হাকিম বেহালাতে যে যে মারা গেছে তার বাড়িতে গিয়ে বলছে যে ছাপ্পান্ন ইঞ্চি বডি কোথায় গেল, কি বলবেন এটা নিয়ে?
সুকান্তবাবু, সুকান্তবাবু, এই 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 ঘটনার কি কি বলবেন?
দেখুন, এই বিষয়েও যারা রাজনীতি করেন তাদের আমি বলবো যে আজকে এই বিষয় নিয়ে রাজনীতি করা উচিত না। তবু যদি ওনাকে গুনতে হয়, ওনার দুজন ভাই হুরপ্রাপ্তি হয়েছে আজকে সকালবেলা, আরও বাদবাকি যারা যুক্ত আছে ওনার ভাইয়েরা সবার হুরপ্রাপ্তি।
কাশ্মীর হোক,
তাহলে ধর্ম জিজ্ঞেস করলে খুন করলো কেন? জঙ্গিদের যদি ধর্ম না থাকে তাহলে জঙ্গিরা খুন করার আগে ধর্মটা জিজ্ঞেস করলো কেন? আমাদেরকে শেখানো হয়েছে সেকুলারিজমের নামে অনেক মিথ্যে জিনিস, তার মধ্যে এটা একটা, যে জঙ্গিদের ধর্ম হয় না। আমরা দেখতে পাচ্ছি জঙ্গিদের প্রত্যেকের ধর্ম হয়, এবং যারা তাদের যাদেরকে মারছে তাদেরকেও জিজ্ঞেস করে মারছে যে তোমাদের ধর্ম কি।
কিন্তু আজকে।
হিন্দুদেরকে টার্গেট করে মারা হচ্ছে, শুধু কাশ্মীর নয়, মুর্শিদাবাদে হয়েছে, মালদায় আজকে আমি বললাম গতকাল রাতে মালদায় হয়েছে, প্রত্যেকটি জায়গায় একের পর এক ঘটনা ঘটছে।
কেন্দ্র তাহলে কি আপনাদের দায় নেই?
কেন্দ্র সরকার আছে তো ওখানে। আমরা আমরা তো বলিনি যে ওখানে রাজ্য সরকার তাড়াতাড়ি ভোট করিয়ে ভোট, রাজ্য সরকার প্রতিষ্ঠা, সুপ্রিম কোর্ট বলেছে। আমরা সুপ্রিম কোর্টের নিয়ম আদেশ মেনেছি। সুপ্রিম কোর্ট যদি না বলতো তাহলে এত তাড়াতাড়ি ভোটও হতো না, পুরো দমে কেন্দ্রীয় শাসন থাকতো। সুপ্রিম কোর্ট বলেছে বলে আমরা মেনেছি। দায় তো
কিন্তু ভোটের আগে
কি যথেষ্ট যথেষ্ট কি নিরাপত্তা ছিল না?
সবার, দায় তো সবার।
শোনো তো, ভোটের আগে তো আমরা পুলওয়ামা দেখেছি, তখনও তো একই ধরনের ঘটনা ঘটেছে।
হুম
তিনশো কেজি আরডিএক্স নিয়ে একটা গাড়ি ঢুকে গেল, সেনাবাহিনীর কনভয়ে হামলা হলো।
হুম হুম আপনি মোদী সরকারের আগের হামলার সংখ্যা আর মোদী সরকারের পরের হামলার সংখ্যা গুনুন, আমাদের কম না হলে আমরা সরকার ছেড়ে দেবো।
বলছি, স্ট্রং অ্যাকশনের দাবি জানাবেন?
অবশ্যই স্ট্রং অ্যাকশনের দাবি আমরা জানাচ্ছি এবং স্ট্রং অ্যাকশন হবে। মাননীয় প্রধানমন্ত্রী তার বিদেশ সফর ছেড়ে চলে এসেছেন, মাননীয় গৃহমন্ত্রী ওখানে বসে আছেন, কাউকে ছাড়া হবে না।
Surgical strike.
নিরাপত্তা নিয়ে একটা।
সে তো সময় হলে বলবে কি হবে।